গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা গুরুর্সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা দিয়ে আপনারা আপনাদের ধরুন কিছু পুরনো বই আছে, কিছু পুরনো খাতা আছে, মন্ত্রতন্ত্র যন্ত্রমের কিছু জিনিস আপনার কাছে রাখা আছে এবং গুরুর দেওয়া বিদ্যা সেগুলোও রাখা আছে। আপনাদের সেই সমস্ত বিদ্যা দিয়ে কোনো কাজ হচ্ছে না, যেমনকার তেমনি রেখে দিয়েছেন, খুব হয়রান হচ্ছেন, খুব পরিশ্রমের মধ্যে আপনারা চিন্তা ভাবনা করে চলেছেন। এমন চিন্তা ভাবনা করছেন যে আমি এত বিদ্যা খাটাচ্ছি তাও খাটছে না কেন, এবং আমার বিদ্যায় কাজ হচ্ছে না কেন। সেই সমস্ত বিদ্যা ফিরে পেতে গেলে এবং আপনার যাতে কাজ হয় তার জন্য আজকে একটি চমৎকার ফলদায়ক খুব একটি ভালো একটা বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, কাজ করবেন, রীতিমতন আপনার কাজ হতে বাধ্য। প্রথমত আপনাদেরকে যে নিয়ম বলবো সে নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, আপনাদের কাজ পাক্কা হয়ে যাবে। এইটুকু আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ লড়ে বলছি, চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ থাকলো। এই ইউটিউবের জগতে আমি যে বিদ্যা আজকে দেব আপনাদেরকে, আমি বুক থাপড়িয়ে বলছি, আপনারা কাজ করুন, পুরনো জিনিস ফিরে পেতে বাধ্য, আমার নিয়মে চলতে হবে।
নিয়মে চলুন, দেখুন ফিরে পাবেন কি না। দেখেন আমি আপনাদেরকে চ্যালেঞ্জ লড়লাম, আপনারা আমাকে কথা দিবেন যে কাজ হয়েছে, কাজ পেয়েছি, উপকার হয়েছে। বেমানি করবেন না আমার সঙ্গে। আমি আপনাদেরকে এত বড় পাওয়ারফুল একটি বিদ্যা দিতে চলেছি, বিদ্যাটা আপনাদের বহুত কাজে লাগবে। এই নিয়ম এবং বিদ্যাটা দিচ্ছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত কিছু একবারে আমি দিয়ে দিব, একটুকু লুকাচুরি করব না। অনেকে লুকাচুরি করে, কেটে রাখে, কিছুটা বলে কিছুটা বলে না। আমি সমস্ত কিছু আজকে তুলে ধরছি, নিয়ম থেকে আরম্ভ করে মন্ত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সেই মতন কাজ করবেন, দেখুন কাজ হচ্ছে কি না। আমাকে বলবেন, আমাকে দায়ী করবেন এই ইউটিউবে এসে যে গুরুজি আপনি মন্ত্রটা দিয়েছিলেন, সে মন্ত্রতে কোনো কাজ হয়নি, রেজাল্ট হয়নি, তার জন্য আমি দায়ী থাকবো। দেখি কত বড় আপনাদের বুকের পাটা, কাজ করুন আমার মন্ত্র দিয়ে। সেই মন্ত্র আমি নিয়ে এসেছি আজকে। এই মন্ত্রটা আপনাদের সকলের মঙ্গলের জন্য আমি দিচ্ছি। আপনারা সেই মঙ্গল কামনা করে এই বিদ্যাটাকে আপনারা খুব ভালো করে রেখে দেবেন এবং এটাকে কার্যকরী হিসাবে আপনারা কাজ করবেন। যাই হোক, আপনাদেরকে আমি নিয়ম বলে দিচ্ছি, আগে নিয়মটা শুনুন। যদি কাউরির বিদ্যায় কোনো কিছু না খাটে, কোনো কাজ না হয়, তাহলে প্রথমত আপনাদেরকে বলে দিচ্ছি কি করতে হবে, ভালো করে শুনে রাখুন। আপনাদেরকে করতে হবে কি, যে কোনো কাটান মন্ত্র, যে কোনো কাটান মন্ত্র দেখবেন ইউটিউবে খুঁজবেন, পেয়ে যাবেন। ভালো ভালো বিদ্যা যদি আপনাদের কাছে থাকে তাও ভালো, আমার এই ইউটিউবে খুঁজে পাবেন, আমার দেওয়া আছে, ভালো ভালো কাটান মন্ত্র দেওয়া আছে, সোলেমানি বিদ্যা আছে, বগাবগি আছে, অনেক কিছু আছে। কিন্তু হ্যাঁ, বগাবগি বিদ্যা দিয়ে আপনারা কাটান করবেন না, তাহলে আপনাদের যা বিদ্যা শিখা আছে সব ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যে বিদ্যায় বগাবগি নেই সেই বিদ্যায় আপনার, যাই হোক, বগাবগি বিদ্যাতেও হবে। দেখবেন আমার এবং আমার গুরুর বিদ্যা রেখে যে মন্ত্রগুলো আছে, দেখবেন অনেক মন্ত্র আছে বগাবগি মন্ত্রে, আমার এবং আমার গুরুর বিদ্যা রেখে যত গুণিনের গুণ বিদ্যা আছে সব ধরে ধরে খাও, পুড়িয়া ছারকার করো, অনেক কিছু আছে যা সমস্ত লেখা আছে, সেই সমস্ত বিদ্যা দিয়েও হবে।
আর বাদ বাকি দেখবেন বগাবগি আছে, চিলাচিলি আছে, যত যা আছে দেখবেন নষ্ট করে দেওয়ার মতন ক্ষমতা রাখে যে সমস্ত মন্ত্র, সেই মন্ত্র দিয়ে আপনারা ভুল করেও কাটান করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, সাবধান হয়ে থাকবেন, না হলে কিন্তু আপনাদের এক ভুলের জন্য কিন্তু আপনার সমস্ত জল হয়ে যাবে, মেহনতের ফল পুরোপুরি জল হয়ে যাবে। আমি আপনাদেরকে বারবার করে বলছি, যে সমস্ত কাটান মন্ত্র আছে দেখবেন রামের করাত, তারপরে আঠেরো শান, ছত্রিশ শান, যত শান আছে, এবং কাটাকুটি মন্ত্র দেখবেন আছে, যত যা আছে দেখবেন, সেই সমস্ত দেখবেন নিজের ক্ষতি যেন না হয়, সেই বিদ্যাকে সামনে রেখে আপনারা মন্ত্র পড়ে সাতবার হোক, একুশ বার হোক, একশো আট বার হোক, আপনারা মন্ত্রটা পড়ে জাগৃত করে সেই জল দিয়ে আপনারা নিজেরা খাবেন। আপনারা যদি তিন দিন করতে পারেন তিন দিন করবেন, নাহলে মিনিমাম সাত দিন, সাত দিন করতেই হবে। সেই জল দিয়ে আপনারা খাবেন এবং স্নান করবেন। এবং আপনার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো যেগুলো কাজ করে না সেগুলোতে আপনারা ছিটা মারবেন। আর যেখানে আপনারা বসেন কাজ করেন আসন আছে সেখানে ছিটা মারবেন। সাত দিন ধরে হয়ে গেল। করার পরে আপনারা আপনাদের যে দেহের শুদ্ধিকরণ আছে, আসন শুদ্ধিকরণ আছে, আচমন আছে, যেগুলো যা করতে লাগে আর কি, সেগুলো আপনারা করবেন শনি কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমাতে। পূর্ণিমাতে হলে ভালো হয়, মাথায় রাখবেন। কি করবেন, এই সমস্ত জিনিস নিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে আপনারা কাজ করবেন। একটা রুদ্রাক্ষর মালা নেবেন, একশো আটটা যেন সেখানে দানা থাকে মালাতে, সেই মালা আপনারা শুদ্ধিকরণ করে নেবেন। মালা শুদ্ধিকরণ হয়ে গেলে মালাটাকে শুদ্ধ করার পর কীভাবে করতে হয় আপনাদের জানা আছে। মালাটা চন্দন দিয়ে আরও কি যাই হোক এগুলো বলবো না, আপনারা তান্ত্রিক মতে সবই জানেন, করে নেবেন। যদি এগুলো বোঝাতে যায় তাহলে আমার এটা ভিডিওটা বড় হয়ে যাবে, অতএব আপনাদের কাজের যে জিনিসটা সেটা আগে আমি দিই, তারপরে আপনারা পরে যোগাযোগ করে নেবেন। সেই মালাটাকে শুদ্ধিকরণ হয়ে গেলে আসনে বসে পূর্ব দিকে মুখ করে আসনটাও শুদ্ধিকরণ করবেন, কেননা এটা একটা আপনার দেহের মধ্যে পাওয়ার নিয়ে আসছেন, ক্যাপচার করছেন, পাওয়ারটা দরকার আপনার, ঠিক আছে। আঠেরো মোকামকে আপনাকে জাগাতে হবে, শক্তিশালী করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, একটু পারলে ধূপকাঠি, ধূপ, একটু সামনে মিষ্টি লাল ফুল, সাদা ফুল এগুলো দেবেন। গুরুদেবের সামনে ফটো রাখবেন, গুরুদেবকে স্মরণ করবেন। সে আপনাদের যদি কোনো কারোর গুরু যদি না থাকে তাহলে আপনি ঈশ্বর মহাদেব বাবা ভোলেনাথকে স্মরণ করে কিংবা একটা ছবি রেখে আপনারা পুজো পাঠ করবেন। এছাড়া যাদের গুরু আছে তাদের গুরুর ফটো রাখবেন। অবশ্যই ফটো আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন, বাঁধিয়ে নেবেন। এটা অতি প্রয়োজন আছে, খুবই প্রয়োজন আছে। সামনে রাখবেন। আপনি মনে করবেন আমার গুরু আমার সামনে বসে আছে, আমি কাজ করছি, গুরু আমাকে আশীর্বাদ দিচ্ছে, সহযোগিতা করছে, সাপোর্ট করছে। সেই ভেবে আপনারা সেই ফটোটাকে সামনে রাখবেন। অবশ্যই ফটো লাগবে। আপনারা মনে করবেন না আমি ফটো না রেখে কাজ করব, তাহলে কাজ হবে না, কমজোরি হয়ে যাবে। বারবার করে বলছি, যাদের নেই তারা প্রিন্ট আউট বের করে নেবেন। যাদের যাদের দীক্ষাগুরু আছে, শিক্ষাগুরু আছে, সবারই প্রিন্ট আউট বের করে সামনে রেখে তাকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে আপনারা কর্মটা করবেন। কি করবেন? আমি যে মন্ত্রটা দিব আজকে, সে মন্ত্রটা আপনারা ভালো করে বারবার শুনবেন। আমি বারবার বলে দেব মন্ত্রটা শুদ্ধ ভাষায়, আপনারা খাতায় নোট করে নেবেন। আমার সময় খুব কম, আমি এখন লিখে দিতে পারছি না। ভালো ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতেই হবে। যে মন্ত্রটা দিচ্ছি সে মন্ত্রটা আপনারা লিখে রাখুন, তারপরে আমি আরও নিয়ম আমি বলে দিচ্ছি। এর নিয়ম প্রচুর আছে, নিয়ম মাফিক যদি আপনারা কর্ম করতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটুকু আমার চ্যালেঞ্জ। অনেকে নিয়ম করে না, মানে না, ধানে না, কিছু না, কর্ম করতে যায়। তো যাই হোক, বেশি কথা বলবো না, মন্ত্রটা শুনে রাখুন। সর্বপ্রথম আমার গুরুকে করি প্রণাম, তারপরে ভোলা মহেশ্বরকে করি প্রণাম, তারপরে করি সিদ্ধিদাতা গণেশকে প্রণাম, তারপরে করি দেবী সরস্বতীকে প্রণাম, তারপরে করি বাগদেবী বাগেশ্বরীকে প্রণাম। এই প্রণাম লইয়া আমি আমার এবং আমার গুরুর বই খাতা যে সমস্ত জ্ঞান গুণ বিদ্যা আছে, সমস্ত বিদ্যার বিদ্যা তোরে দিয়া করিমু কাজ, জাগরে জাগ, এই বিদ্যার মন্ত্র তন্ত্র যন্ত্র জাগ, যে কাজে লাগামু সেই কাজে লাগ। হে প্রভু নায়েবি মাধব কি কর বসিয়া বসিয়া তোমারই মাধব তেন্ন হইয়াছে চৈতন্য কর প্রভু আসিয়া। আমার দেহের মধ্যে আসিয়া স্তন মন হৃদয় জুড়িয়া আমার মুখ শুদ্ধ করো।
মধ্য আঠেরো মোকাম ছাড়ি বর ভরা আমার মধ্য জিহবা বত্রিশ দাঁত আঠেরো মোকাম শুদ্ধ কর। যদি আমার এই জ্ঞান লড়ে মা ডাকিনীর মুন্ডু ছিড়িয়া মহাদেবের পায়ে পড়ে। দোহাই মা কালী, এই বিদ্যায় জাগ জাগ জাগ, যে কাজে লাগাই সে কাজে শীঘ্রই লাগ। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, খুব আস্তে আস্তে বলবো, আপনারা নোট করবেন কিন্তু। সর্বপ্রথম আমার গুরুকে করি প্রণাম, তারপরে ভোলা মহেশ্বরকে করি প্রণাম, তারপরে করি সিদ্ধিদাতা গণেশকে প্রণাম, তারপরে করি দেবী সরস্বতীকে প্রণাম, তারপরে করি বাগদেবী বাগেশ্বরীকে প্রণাম। এই প্রণাম লইয়া আমি আমার এবং আমার গুরুর বই খাতা যে সমস্ত জ্ঞান গুণ বিদ্যা আছে সমস্ত বিদ্যার বিদ্যা তোরে দিয়া করিমু কাজ। জাগরে জাগ, এই বিদ্যার মন্ত্র তন্ত্র যন্ত্র জাগ, যে কাজে লাগামু সেই কাজে লাগ। হে প্রভু নায়েবি মাধব কি কর বসিয়া বসিয়া, তোমারই মাধব তেন্ন হইয়াছে চৈতন্য কর প্রভু আসিয়া। আমার দেহের মধ্যে আসিয়া স্তন মন হৃদয় জুড়িয়া আমার মুখ শুদ্ধ করো। মধ্য আঠেরো মোকাম ছাড়ি বর ভরা আমার মধ্য জিভা বত্রিশ দাঁত আঠেরো মোকাম শুদ্ধ কর। যদি আমার এই জ্ঞান লড়ে মা ডাকিনীর মুন্ডু ছিড়িয়া মহাদেবের পায়ে পড়ে। দোহাই মা কালী, এই বিদ্যায় জাগ জাগ জাগ, যে কাজে লাগাই সেই কাজে শীঘ্রই লাগ। বুঝতে পারলেন? আমি আবার আপনাদের সাথে আমি আবার বলছি, আপনারা শুনে নেবেন। সর্বপ্রথম আমার গুরুকে করি প্রণাম, তারপরে ভোলা মহেশ্বরকে করি প্রণাম। তারপরে করি সিদ্ধিদাতা গণেশকে প্রণাম। তারপরে করি দেবী সরস্বতীকে প্রণাম। তারপরে করি বাগদেবী বাগেশ্বরীকে প্রণাম। এই প্রণাম লইয়া আমি আমার এবং আমার গুরুর বই খাতা যে সমস্ত জ্ঞান গুণ বিদ্যা আছে সমস্ত বিদ্যার বিদ্যা তোরে দিয়া করিমু কাজ। জাগরে জাগ এই বিদ্যার মন্ত্র তন্ত্র যন্ত্র জাগ, যে কাজে লাগামু সেই কাজে লাগ। হে প্রভু নায়েবি মাধব কি কর বসিয়া বসিয়া, তোমারই মাধব তেন্ন হইয়াছে চৈতন্য কর প্রভু আসিয়া। আমার দেহের মধ্যে আসিয়া স্তন মন হৃদয় জুড়িয়া আমার মুখ শুদ্ধ করো। মধ্য আঠেরো মোকাম ছাড়িবর ভরা আমার মধ্য জীবা বত্রিশ দাঁত আঠেরো মোকাম শুদ্ধ কর। যদি আমার এই জ্ঞান লড়ে মা ডাকিনীর মুন্ডু ছিড়িয়া মহাদেবের পায়ে পড়ে। দোহাই মা কালী, এই বিদ্যায় জাগ জাগ জাগ, যে কাজে লাগাই সেই কাজে শীঘ্রই লাগ। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটার আমি নিয়মকানুনটা বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন, বুঝে নেন। এই যে মন্ত্রটা দিলাম, এই মন্ত্রটা হচ্ছে একটা ভয়ঙ্কর বিদ্যা, মা ডাকিনীর বিদ্যা। মা ডাকিনীর বিদ্যা সম্বন্ধে আপনারা জানেন, যেটা কাজ করবেন সেটা কাজ করতে বাধ্য। যদি আপনার মধ্যে জেগে যায়, সহৃদয়ের মধ্যে যদি জেগে যায়, আপনি যদি জাগাতে পারেন, যেটা কাজ করবেন আপনি যেটা মুখ দিয়ে বলবেন সেটা আপনার কাজ হয়ে যাবে। এই মন্ত্রটা শুনে বুঝতে পারলেন কতটা পাওয়ারফুল বিদ্যা এটা। আপনার আঠেরো মোকামকে জাগাবে, মন, স্তন, মুখ, ঠিক আছে, এই গোনার মধ্যে যে দেবদেবী থাকে তারাও আছে, তারাও এটাকে আপনাকে জাগৃত করবে, তারা সহযোগিতা করবে আপনাকে। তাদেরকে আপনাকে আপনি প্রণাম করে তাদের কাছে সাপোর্ট চাইছে। তো সেরকমই একটি একটা বিদ্যা। এই বিদ্যাতে কি করবেন আপনারা, যে কোনো দিন শনিবার মঙ্গলবার হতে পারে, আর তা নাহলে অমাবস্যা পূর্ণিমাতে সন্ধে লাগবে, আপনারা পূর্ব দিকে মুখ করে আসন শুদ্ধিকরণ করে, দেহ শুদ্ধিকরণ করে, শুদ্ধ বস্ত্র পরে আপনারা গুরুদেবের ছবি রেখে, সব তো বলে দিছি আগে, ধূপ ধুনা দিয়ে, গুরুদেবের চরণে ফুল দিয়ে, মিষ্টি ভোগ টোগ এটা দিয়ে আপনারা তাকে স্মরণ করে এই মন্ত্রটা রুদ্রাক্ষ মালা যেটা শুদ্ধিকরণ করতে বলেছি, শুদ্ধ করে সে মালাতে আপনারা জপ করবেন যতটা পারবেন। একশো আটের উপরে যদি যেতে পারেন আরও ভালো।
একশো মিনিমাম একশো আট বার এই মন্ত্রটা বসে বসে দেখে দেখে আপনারা চালিয়ে যাবেন, এভাবে জপ করতে থাকবেন মালা নিয়ে, ঠিক আছে? চোখের সামনে থাকবে আর মালা নিয়ে জপ করে দেবেন এক ধানে একবারে, আসন ছেড়ে উঠবেন না। করতে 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 আপনার মধ্যে জাগরণ সৃষ্টি হয়ে যাবে, কাজ হয়ে গেল। তারপরে যে কোনো কোনো দিন, এরপরে যে কোনো দিন যেটা আসুক, শনিবার হোক, মঙ্গলবার হোক, অমাবস্যা হোক, পূর্ণিমা হোক, সেদিন আপনারা একই নিয়মে একই ইয়েতে বসে পঞ্চরমিত নেবেন। পঞ্চমিত, পঞ্চমিত কী দিয়ে তৈরি হয় আপনারা জানেন। সে পঞ্চরমিতটা ইউটিউব থেকে সার্চ করে নেবেন, কী কী জিনিস দিয়ে করতে হয়, দুধ, ঘি, ঠিক আছে, মধু, তো যাই হোক আরও যে সমস্ত জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো দিয়ে আপনারা পঞ্চমিত তৈরি করে নেবেন। পঞ্চরমিতর মধ্যে আপনারা কি করবেন এটা জানার আছে, এটার জন্যই তান্ত্রিক লাইন, এটার জন্যই গুরু ধরতে হয়। যাই হোক বলে দিলাম, লাখ টাকা দিয়েও আপনি পাবেন না, কোনো কেউ বলবে না, আজকে বলে দিলাম। কতটা ভালোবাসেন আমাকে আমি জানি না, যদি ভালোবাসা দেন ভালো কিছু পাবেন। কাঁচা হলুদ নেবেন, কাঁচা হলুদ থেতলো করে রস করে পঞ্চমিতর মধ্যে একটু দিয়ে দেবেন। আর কি দিবেন? সাদা চন্দন ঘষে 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 চন্দনটার মধ্যে একটু দিয়ে দিবেন। পঞ্চমিত পঞ্চ আত্মাকে আপনার জাগৃত করবে। তার সঙ্গে সাপোর্ট থাকলো গুরু বৃহস্পতি, বাবা ভোলে মহেশ্বর, গুরুদেব। সাদা চন্দনে বাবা ভোলে মহেশ্বর, কাঁচা হলুদে গুরু বৃহস্পতি। কি চাই আপনার আর? সাদা চন্দনে আর একটা কথা বলে দিচ্ছি, গুরু শুক্রাচার্য থাকে, গুরু শুক্রাচার্য, শুক্র গুরু যাকে বলা হয়, সাদা চন্দনে পাবেন, এটা কেউ জানে না। আমি বলে দিলাম ভেদাভেদটা, কিচ্ছু বলেছি যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কিচ্ছু লুকাবো না, লুকাইনি। এই গোনা সমস্ত কিছু এক করে কপালে ধারণ করবেন, কণ্ঠে ধারণ করবেন, হৃদয়ে ধারণ করবেন, দুই বাহুতে ধারণ করবেন, পিঠের এই জায়গা ধারণ করবেন, কোমরের দুই পাশে ধারণ করবেন, করে ওটাকে রেখে দেবেন। দেওয়ার পরে আপনারা এই মন্ত্রটা ওই পঞ্চমিত এবং সাদা চন্দন এবং কাঁচা হলুদ যেটাতে আপনারা মিক্স করে পাইল করেছিলেন, সেটার মধ্যে সাতবার এই মন্ত্রটা পড়বেন। পড়ে আপনারা যে কোনো কর্ম করবেন, মন্ত্রতন্ত্র বাড়ির বাইরে হোক ভিতরে হোক যেখানে হোক আসনের মধ্যে এটাকে সবসময় ধারণ করে কাজ করবেন। আমি লাখ টাকার আজকে দিয়ে দিলাম, কোটি কোটি চ্যালেঞ্জ আছে, আমি চ্যালেঞ্জ লড়ে বলতে পারি এরকম বিদ্যা দিবে না। আজকে যে বিদ্যা দিয়ে দিলাম, ভয়ঙ্কর একটি বিদ্যা, আমি আমার আপনাদের ভালোবাসার জন্য আমি দিলাম। করেন, করে দেখুন। অনেকে আজে বাজে মন্তব্য করেন, আজে বাজে ইয়ে করেন, আমার মধ্যে কি আছে না আছে আমাকে যদি আপনারা ঠিকঠাকভাবে সাপোর্ট করেন, আগামী দিনে আমি আরও বানের জলে ভাসিয়ে দেব। গোপন বিদ্যা, আরও গোপন বিদ্যা আছে, সাপোর্ট করুন শুধু, আর কিছু চাই না। এইটা এই তিলক ধারণ করে আপনারা শুধু কপালে নয়, কপালে দিবেন, কণ্ঠে দিবেন। কণ্ঠটা দরকার, আমার এখান থেকে বাক্য বেরাচ্ছে, কণ্ঠটাকে দরকার, কণ্ঠতে লাগাবেন, হৃদয়ে লাগাবেন, হৃদয়ে পঞ্চ আত্মাকে জাগ্রত করার জন্য, আঠারো মুকামকে জাগ্রত করার জন্য দুই বাহুতে লাগাবেন। মন্ত্রতন্ত্র কাজ করেন, আগুনের মতন কাজ করবে। আজকে এত বড় কথা বলে দিলাম। তারপরে কি করবেন, এই যে শ্রাবণ মাস চলছে এখন, সোমবারের দিন, এই শ্রাবণ মাসে যে কোনো সোমবারের দিন যদি বৃষ্টি হয়, সেই বৃষ্টি একটি তামার পাত্রে ধরে নেন, তামার পাত্রে ধরে নিয়ে সেই জলটাকে ঝুলিয়ে রাখবেন। সেই জলের মধ্যে এটা এটা কিন্তু মাটিতে রাখবেন না, সেই জল একটা গ্লাসের মধ্যে এভাবে রাখবেন, গ্লাসটা থাকবে, তার মধ্যে ওই জলটা দিবেন, বৃষ্টির জলটা, জলের মধ্যে এই মন্ত্রটা সাতবার পড়বেন। পড়ে আপনারা খাবেন। এবং যে সমস্ত জিনিস দিয়ে কাজকর্ম করেন, খাতা বই যন্ত্রম যে সমস্ত আপনার বিদ্যা আছে, সেই বিদ্যাতে একটু একটু করে ছিটা দেন, জেগে যাবে। ধূপ দেখান, প্রণাম করুন, আপনার জেগে যাবে, এতটাই জাগবে আপনি তাকে ই করতে পারবেন না। স্মরণ করবেন গুরুকে, অবশ্যই আপনার রাস্তা দেখবেন। আমি এত বড় একটি বিদ্যা দিলাম, আপনারা যারা পাবেন তারাই আজকে গর্ব করবেন, আমাকে নিয়ে গর্ব করবেন যে হ্যাঁ সত্যি করেই এতদিনে একটা বিদ্যা দিল। আমি বুঝিয়ে দিলাম, পুরো বুঝিয়ে দিলাম আপনাদেরকে রীতিমতন, বুঝে কাজ করুন।
এই বিদ্যা দিয়ে আপনারা অবশ্যই কাজ করবেন, এর ফলাফল রেজাল্ট আছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। পরীক্ষিত একটি বিদ্যা দিলাম। এই বিদ্যার কোনো মানেই হয় না, কথাই হয় না, কথা বলাই চলে না। এত সুন্দর একটি বিদ্যা, ভয়ানক বিদ্যা আপনাদের হাতে তুলে দিলাম। এইভাবে কাজ করুন, দেখেন না, তারপর আমাকে বলবেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনার সকলেই ভালো থাকবেন, আপনাদের মনে আশা পূর্ণ হোক। এই বিদ্যায় আপনারা কাজ করেন, পুরো পুরোটাই পুরোপুরি আপনাদেরকে আমি ফুল সাপোর্টিং দিলাম, পুরো অনুমতি দিয়ে রাখলাম পুরোটাই। আপনারা আমার কাছে অনুমতি নেওয়ার দরকার নাই। আর যারা প্রকৃত ভালো মানুষ, যারা আমাকে ভালোবাসে সহৃদয় দিয়ে, যারা আমার সাপোর্ট চাই, আমি তো আপনাদের কাছে কিছু চাইনি, শুধু প্রেম ভালোবাসার সাপোর্ট চেয়েছি। তারা যদি মনে করেন কমেন্ট করে আমার কাছে অনুমতি চেয়ে নেবেন, তাদের আরও পাকা কাজ হবে। আমি জানবো যে না, আমার কাছে অনুমতি নিয়েছে, ভালো লাগবে আমার শুনে। পাকা অনুমতি তারা পাবেন। আর যারা আমার কাছে অনুমতি নেবেন না, আমার তার মানে আমি জানবো আপনারা আমাকে কেউ ভালোবাসেন না। লজ্জা ঘৃণা করা চলবে না, মাথা নত করা চলবে না। আপনারা মাথা উঁচু করে আপনারা বাঁচুন, মাথা উঁচু করে চলুন। আমি বলছি আপনাদেরকে, আমার কাছে যে মাথা নত করবে, স্বীকার করবে এবং আমার কাছে পারমিশন নেবে আমার বিদ্যায়, আমি কাউরি কোনো কথা বলছি না। আমি বলছি না যে তুমি আমার কাছে হাতে পায়ে ধরো কিংবা আমার কাছে ইয়ে করো, আমি সেটা বলছি না। মানে আমায় আমার যে বিদ্যাগুণা দিই, সে বিদ্যাগুণা যদি আমার কাছ থেকে পারমিশন নিয়ে নেন, অনুমতি নিয়ে নেন, তাহলে আপনাদের সাপোর্ট আমি সবসময়ের জন্য থাকবো। ভালো লাগে। আমি একটা আশাবাদী আপনাদের কাছে, আপনারা আমাকে সাপোর্ট করুন, অবশ্যই সাপোর্ট করুন, দেখবেন আপনারা ভালো ভালো বিদ্যা পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, সঙ্গে নিয়ে চলুন, একদিন আপনাদের সফলতার কাজে আসবে। আমি এমন একটি ব্যক্তি, যদি বেঁচে থাকি, ভগবান যদি বাঁচিয়ে রাখে, তাহলে আপনারা আমার কাছ থেকে অনেক কিছু পাবেন। আমি আপনাদেরকে সেই মতন জায়গায় পৌঁছে দিব, সত্যি করে একজন তান্ত্রিক আপনারা হতে পারবেন।
এতটাই কথা বললাম। আমার সঙ্গে যদি আপনারা সম্পর্কটা ভালো রাখেন, যোগাযোগ রাখেন, অবশ্যই আমার সাপোর্ট পাবেন। আমি আপনাদেরকে রাস্তা দেখাবো। যে অন্ধকারের মধ্যে দিয়ে আপনারা হাঁটছেন সেটাই আলোয় পরিণত হবে। আপনারা পুরোটাই দৃষ্টিশক্তি ফিরে পাবেন। যাই হোক, এত কথা আমি আর বলবো না। মন মর্জি আপনাদের। সবাইকে প্রেম ভালোবাসা জানিয়ে, প্রণাম জানিয়ে বড়দের, আমার গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। আমার গুরুদেবও ভিডিও দেখে, খুব ভালো লাগে। সত্যি আমি একজন ধন্য একজন মানে আনন্দ দাস, শ্রী আনন্দ দাস শাস্ত্রী, যে আমার গুরুদেবও মানে ভিডিওগুলো দেখে, খুব ভালো লাগে। যাই হোক, শতকোটি প্রণাম, ভালো থাকবেন সবাই, এই আশা নিয়ে আমি আজকে এখানে আমার এই পর্বটা শেষ করছি। ধন্যবাদ।